আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের North Bangla Press Club UK এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমার বিগত 31 বছরের ইন্টারনেট ইউজার, 12 থেকে 13 বছরের electronic media, printing media, radio মিডিয়ার এক্সপিরিয়েন্স থেকে আমি আমার আপকামিং যে মোবাইল journalist হবেন ইনশাল্লাহ, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। যেহেতু এটা একটা ওয়ার্কশপ প্রোগ্রাম, প্লিজ আমাদের এখানে সিনিয়র ভাইরা অনেকেই অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন, আমরা অনেক কিছু জেনেছি। তার মধ্যে একটা জিনিস সবসময় আমাদের মাথায় রাখা উচিত, what is the difference between quality and quantity? আমাদের এখানে বক্তৃতায় অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাই million views, half a million likes, comments. যদি আমরা একজন আপকামিং journalist যে হতে চায়, মোবাইল journalist বলেন, তাদের মাথায় যদি আমরা মিলিয়ন ভিউজের উপরে আপনার ফেমাসিটি নির্ধারণ করি, that's absolutely nonsense. So আমি যদি এটাকে একটা এক্সাম্পল হিসাবে দিই, আপনি জোহরান মামদানি, আমাদের new mayor of New York, Zohran Mamdani নিয়ে আপনি একটা ইংলিশ কন্টেন্ট তৈরি করেছেন। আমি আপকামিং ভাইদের উদ্দেশ্যে বলছি, কেউ যদি হতে চান মোবাইল journalist, আপনার পেজের ফলোয়ার্স মাত্র 100 জন বা 1000 জন। আপনি আপনার পেজের জন্য এটা 10 নম্বর কন্টেন্ট তৈরি করেছেন 3 মিনিটে ইংলিশে, ভিউজ হয়েছে মাত্র 100 থেকে 200 জন। এই 100 থেকে 200 জনের মধ্যে আপনার একজন ভিউয়ার্স, নাম তার Donald Trump. 1 million views, সেখানে ডোনাল্ড ট্রাম্প নাই। So that is the meaning of quality and quantity. So please bear with your mind, what is the difference between quality and quantity. Thank you so very much. Another thing that আমাদের ভাই বলেছেন that সাংবাদিক একটা ভাই মহান পেশা, সমাজের দর্পণ, আয়না, the mirror of social, কোনো দলের না হোক, কোনো ব্যক্তির না হোক। Thank you so very much for that comments. I love of entire events of that comments. আপনাকে জানতে হবে, আপনাকে চুজ করতে হবে, do you want to be a product or professional? যদি আপনি প্রোডাক্ট হয়ে যান, আপনাকে তার সাংবাদিকতা হবে না, দেশের কল্যাণের স্বার্থে কোনো কাজই আপনাকে হবে না, কারণ আপনি প্রোডাক্ট, আপনাকে যেমনি খুশি সেমনি ব্যবহার করা হবে। So please, upcoming, those who want to be a journalist, bear with your mind, you want to be product or professional, the choice is yours. Thank you so very much.
ধন্যবাদ। আমি আবার